প্রথমবারের মতো লামা উপজেলার মধ্যে বিজয় মেলা অনুষ্ঠিত হয়েছে। আসসালামু আলাইকুম and hello everyone, I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। গত ষোলো ডিসেম্বর রাত থেকে এই বিজয় মেলাটা অনুষ্ঠিত হচ্ছে।
টানা চার দিন নাকি এই বিজয় মেলাটা হবে। আর আমাদের লামা উপজেলার মধ্যে এটাই প্রথম হচ্ছে বিজয় মেলা অনুষ্ঠিত হচ্ছে, যার কারণে একটু এক্সাইটেড ছিলাম। সো চলে আসছি হচ্ছে বিজয় মেলায়। আর লাস্ট দিনের আগের দিনই হচ্ছে আমি বিজয় মেলাতে আসছি। আমরা কয়েকজন মিলে আসছি হচ্ছে। রাতের বেলায় হচ্ছে যেহেতু মেলাটা সুন্দর হয় তাই ভাবলাম রাতেই আসি। রাতের বেলা আসছি, এখানে বাহারি রঙের কসমেটিক্সের দোকান বসছে, তারপর হচ্ছে বিভিন্ন পোশাকের দোকান, তারপর হচ্ছে খাবারের দোকান তো অবশ্যই আছে। আর আমাদের এই লামা উপজেলাটা যেহেতু পাহাড়ি অঞ্চল, সো এখানে হচ্ছে আদিবাসীরাও আছে, মানে মারমারাও আছে, চাকমারাও আছে আর কি। তো এখানে উপজাতি বা আদিবাসী যেটাই বলেন, তারা বাঙালি সবার হচ্ছে এখানে একটা অনুষ্ঠানের মতো হয়ে গেছে, সবার মিলন মেলার মতো হয়েছে।
প্রথমবার হিসেবে মেলাটা কিন্তু খুব একটা বেশি খারাপও হয় না। এখান থেকে টুকটাক হচ্ছে শপিং করতেছিলাম আমরা, মানে টুকটাক কেনাকাটা আর কি। আর এই বেলুনগুলো তো আমার কাছে বেশ ভালো লাগে। তাছাড়া হচ্ছে এই মেলার মধ্যে সবচেয়ে বেশি সুন্দর লাগছে আমার কাছে এই দোকানটা, কারণ এখানে ছিল অনেক ধরনের মাটির জিনিস। আর মাটির জিনিস দেখলে আমার অনেক বেশি পছন্দ, মাটির জিনিস আমি খুবই পছন্দ করি। আর এক পাশের পার্টে ছিল হচ্ছে কিডস জোন, মানে এখানে বাচ্চাদের খেলার সবগুলো রাইডই ছিল। সবগুলো বলে বলে এখানে জাস্ট দুটা নাকি তিনটা ছিল আর কি, নাগরদোলা ছিল। আর এটা হচ্ছে আমাদের উপজেলা চত্বরেই করা হয়েছে, তো ছোট আকারে হচ্ছে করা হয়েছে, যেহেতু এটা প্রথমবারের মতো আমাদের লামা উপজেলায় বিজয় মেলা। হয়তো আগামীবার অনেক বেশি সুন্দর হবে বা আরও একটু বড় করে করা হবে। তো আমি এখানে হচ্ছে কিডস জোন বা কিডস পার্কটা হচ্ছে এনজয় করতেছিলাম। আর সাথে হচ্ছে এখানে আমি লতা নিচ্ছিলাম আমার বাবুই পাখির বাসার জন্য। এখানে আমার এই এই মাটির জিনিসগুলো বেশ পছন্দ হয়েছে, বাট কেনার মতো হচ্ছে দাম তারা চাচ্ছিল না, মানে অনেক বেশি দাম চাচ্ছিল। মেলাতে হচ্ছে যে কোনো জিনিসের দাম বেশি হওয়াটা স্বাভাবিক।
আর কিছু না। হ্যাঁ জি, বুঝি নাই। না, ওইগুলো আছে আমার বাসায়।
তারপর চলে আসি এই ঝালমুড়ি মামার দোকানে। আর এখানকার ঝালমুড়িগুলো ছিল বেশ মজার, দেখতেই পাচ্ছেন কতটা ভিড় এখানে। প্রায় আধা ঘন্টার মতো দাঁড়িয়ে থাকার পর হচ্ছে আমাদের ঝালমুড়িটা তিনি উনি রেডি করে দিয়েছেন। আর এখানে দুইজনে মিলে হচ্ছে রেডি করতেছিলেন ঝালমুড়িটা। উনি যখন ঝালমুড়ি বানাচ্ছিলেন বালতিটার মধ্যে এত জোরে হচ্ছে আঘাত করতেছিলেন, মানে কি বলবো, সবাই হচ্ছে খুব এনজয় করতেছিল। যাই হোক, এই মেলাটা ঘুরে ঘুরে বেশ এনজয় করলাম। তারপর হচ্ছে এখানে রাতের বেলা ষোলো ডিসেম্বর রাতে কনসার্ট হয়েছিল।
স্বাধীনতা যুদ্ধে গেল তোমায় একা।
কপিরাইট মিউজিক খাওয়ার ভয়ে হচ্ছে এখানে আমি মিউজিকটা দিতে পারতেছিলাম না, বা এই সুন্দর গানটা আপনাদের সাথে শেয়ার করতে পারতেছিলাম না। যাই হোক, এখানে হচ্ছে একাত্তরের গান, স্বাধীনতার গান, এগুলাই হচ্ছে গাইতেছিল শিল্পীরা। আর এই কনসার্টটা হয়েছিল পৌরসভা চত্বরের মধ্যে। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।